আমি জানিনা কেন তোমায় এতটা মনে পড়ে। আমি জানিনা কেন তোমার সাথে কথা বলতে ইচ্ছা করে। বিশ্বাস করো, যখন তোমার কথা মনে হয় তখন আমার কোনো কিছু ভালো লাগে না। মনে হয় তোমার সাথে একটু কথা বললে হয়তো আমার মনটা ভালো হয়ে যাবে। কিন্তু এইটা দুনিয়ার সবাইকে বোঝাতে পারলেও তোমাকে আমি কখনো বোঝাতে পারলাম না। দিন শেষে তোমার কাছে অবহেলা ছাড়া কিছুই পেলাম না। অথচ একটা সময় ছিল আমাকে তুমি পাগলের মতো ভালোবাসতে, আর এখন সময়ের সাথে সাথে তুমিও পরিবর্তন হয়ে গেলে, অথচ আমি একটুও পরিবর্তন হইনি। ঠিক আগের মতো এখনও তোমায় ভালোবাসি। হয়তো তোমার সাথে আগের মতো কথা হয় না, যোগাযোগ হয় না, কিন্তু তোমার প্রতি ভালোবাসা একটুও কমেনি। ঠিক আগের মতো এখনও তোমায় ভালোবাসি, আর এতটা ভালোবাসি যে আমি নিজেকেও বাসি না। জানো, হয়তো তুমি আমার সাথে কথা না বলে থাকতে পারো, কিন্তু আমি তো তোমার সাথে কথা না বলে থাকতে পারি না। জানো, হঠাৎ করে কথা বলা বন্ধ হয়ে যাওয়া আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। আমি তোমাকে এতটা পরিমাণ ভালোবাসি, একটু কথা না বললেই আমার সব কিছু এলোমেলো হয়ে যায়। আর আজ মেলা দিন হয়ে গেল তোমার সাথে আমার কথা হয় না, অথচ সবসময় তুমি অনলাইনে থাকো। জানো, যখন তোমার কথা খুব বেশি মনে পড়ে তখন অনলাইনে গিয়ে শুধু ঘোরাঘুরি করি, কিন্তু তোমাকে কল দেওয়ার সাহস পাই না। আমি কতটা কষ্টে আছি আপনি কিভাবে বুঝবেন? কারণ আপনি তো আমাকে মন থেকে ভালোবাসেন না। যদি আমাকে মন থেকে ভালোবাসতেন তাহলে আমার কষ্টে থাকাটা অনুভব করতেন। একটা কথা কি জানেন, মাঝে মাঝে ফোন দিয়ে তো বলেন আমি কেমন আছি, আমি তো বলবোই আমি ভালো আছি, কিন্তু আপনার মনকে জিজ্ঞাসা করে দেখেন তো, আপনার অবহেলা কি আমাকে ভালো থাকতে দেয়? আপনি যেরকম করে কথা বলেন, আমি আপনাকে কিছু বলতে পারি না, কারণ আপনাকে অনেক ভালোবাসি। একটা কথা কি জানেন, আমি হয়তো আপনার মতো অবহেলা করতে পারি না, আমি হয়তো আপনার মতো কষ্ট দিতে পারি না। আমিও আপনাকে কষ্ট দিতে পারতাম, কেন দেই না জানেন? কারণ আপনার মাঝে আমি আমার নিজেকে খুঁজে পাই। আপনাকে কষ্ট দিলে মনে হয় সেই কষ্টটা আমার লাগে, কিন্তু আপনি এতটা ভালোবাসার পরও অনেক অবহেলা করেন।
আপনাকে আমি বারবার বলি আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার সবচাইতে বড় ভুল কি জানেন? আমার ভালোবাসাটা বেশি প্রকাশ করা। যেদিন থেকে আমি ভালোবাসাটা বেশি প্রকাশ করেছি, সেদিন থেকে আপনার কাছে অবহেলা ছাড়া আমি কিছুই পাইনি। যে মানুষটা একটা সময় পাগলের মতো ভালোবাসতো, আর আজ সেই মানুষটা অনেক ব্যস্ত।